বদমাশ বলা হয়। এটাই হলো একটা সূত্র, ভালো করে দেখো। এই বি মানে কি? বি মানে ব্র্যাকেট। ব্র্যাকেট কয় প্রকার? এটা হলো রেখা বন্ধনী, ভালো করে শুনবে। এটাকে বলে প্রথম বন্ধনী, এটাকে বলে দ্বিতীয় বন্ধনী, এটা হলো তৃতীয় বন্ধনী। এই হলো ব্র্যাকেট। তাহলে বি আগে আছে মানে ব্র্যাকেটের কাজ আগে হবে। তারপরে ও, ও মানে ইংরেজিতে বলে অফ, বাংলায় বলে এর। ইংরেজিতে বলে অফ আর বাংলায় বলে এর। তারপরে ব্র্যাকেটের পর অফের কাজ হয়, এর কাজ হয়। তারপরে ডি, ডি মানে হচ্ছে ডিভিশন, ইংরেজিতে বলে ডিভিশন, বাংলায় বলে ভাগ। তারপরে এম, এম মানে মাল্টিপ্লিকেশান, ইংরেজিতে বলে মাল্টিপ্লিকেশান আর বাংলায় বলে গুণ। এই পরপর পরপর যেমন আছে এদের কাজ তেমন হবে। এ, এ মানে অ্যাডিশান, তাহলে ইংরেজিতে বলে অ্যাডিশান, বাংলায় বলে যোগ। এস, এস মানে সাবস্ট্রাকশন, ইংরেজিতে বলে সাবস্ট্রাকশন, বাংলায় বলে বিয়োগ। যে নিয়মটা আমি দেখালাম এই নিয়ম অনুযায়ী কাজ হবে। তো তবে যখন কোনো নিয়ম থাকে মাঝে মাঝে তার ব্যতিক্রমও হয়। তাহলে যেমন দেখতে পাচ্ছ এই নিয়মটা আছে, এই নিয়ম ছাড়াও মাঝে মাঝে ব্যতিক্রমও কাজ হবে। দেখো মাঝে মাঝে ব্যতিক্রম হবে। যেমন স্যার একটা ব্যতিক্রম বোঝাও, দেখো বোঝাচ্ছি ভালো করে দেখবে, ব্যতিক্রম বোঝাচ্ছি ভালো করে দেখো। কি ব্যতিক্রম ভালো করে দেখো। টু ইন্টু থ্রি, ধরো টু ইন্টু সি, দাঁড়াও টু ইন্টু ধরো সিক্স ডিভাইড বাই টুয়েলভ, ঠিক আছে, ভালো করে বুঝবে। Two into six divided by two ভাগ টুয়েলভ এরকম আছে, ঠিক আছে। আমি ইংলিশে লিখে ফেলেছি, বাংলা লিখে নেবে। তা two into six divide by twelve ধরো, তারপরে অনেক কিছু আছে সরলের মধ্যে। তাহলে তুমি এক্ষুনি সরলে কী দেখলে, স্যার কি বললো, আমি কি বললাম, যে প্রথমে ভাগের কাজ, ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেট না থাকলে অফের কাজ, অফ না থাকলে ভাগের কাজ। ভাগের পর দেখো গুণ আছে, তা দেখো তো ভালো করে, ভাগের পর গুণ আছে, কিন্তু ছয়কে কি বারো দিয়ে ভাগ করা যায়? বারোকে ছয় দিয়ে ভাগ করা যায়। এই দেখো বারো, টুয়েলভ, তাকে ছয় দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে বারো হয়, কিন্তু ছয়কে বারো দিয়ে ভাগ করবে কিভাবে? করা যায় না, ছয় তো ছোটো হয়ে গেছে। তা যখন ভালো করে বোঝো, যখন এরকম ভাগ হবে না তখন দেখো সরলেরা নিয়ম মানলো না, ভাগ হচ্ছে না, তো যখন ভাগ হবে না তখন যদি সামনে গুণ থাকে গুণটা করে নিতে হবে, বা যদি গুণ না থাকে তাহলে স্যার কি করব, তাহলে এটাকে ভগ্নাংশ করে নিতে হবে, ফ্র্যাকশন করে নিতে হবে। দেখো তাহলে এখানে গুণ আছে, তাহলে প্রথমে দেখো ভাগের কাজ হওয়ার কথা ছিল আগে, কিন্তু নিয়মটা ভঙ্গ হয়ে গেল। সব সময় যে নিয়ম মানবে এরকম মানে নেই, তাহলে গুণ করতে হবে, ভাগ হচ্ছে না বলে ছয় দুয়ে বারো ভাগ বারো, তাহলে হয়ে যাবে এক। এটা কখন হবে? যখন ভাগ হবে না তখন এই নিয়মটা কাজ হবে, যখন ভাগ হবে না তখন এই নিয়ম কাজ হবে। তাহলে বোঝা গেল যে সবসময় যে নিয়ম মেনে চলবে তা নয়, মাঝে মাঝে ব্যতিক্রমও আছে, আর এই ব্যতিক্রমী অঙ্কগুলোই অ্যাডমিশন টেস্টে পরীক্ষা আসে। যখন ভাগ হবে না তখন হয় এটাকে ভগ্নাংশ করে নিতে হবে, নয় এটাকে গুণ করে নিতে হবে যখন ভাগ হবে না। যদি স্যার গুণ না থাকে, যোগ থাকে, স্যার কী করবো? তাহলে ভগ্নাংশ করতে হবে, ছয় ভাগ বারো করে নিতে হবে, ছয় বাই বারো করে নিতে হবে। সেসব যখন অঙ্ক হবে তখন আস্তে আস্তে শেখানো হবে। আর যারা জানো আগেতে করেছো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য বলে দেওয়া হলো। তাহলে বোঝা গেছে সরলের নিয়মটা, ইয়েস অর নো, হ্যাঁ কি না?
স্যার বোঝা গেছে।
তাহলে এখন নিয়ম বলা হলো, এখন প্রথম পাঁচটা সরল দেওয়া হচ্ছে, করো পরপর। এক নম্বর, দুই পাঁচ ছয় ভাগ ষোলো ভাগ দুই ভাগ আঠারো ভাগ নয় গুণ দুই, দুই পাঁচ ছয় ভাগ ষোলো ভাগ দুই ভাগ আঠারো ভাগ নয় গুণ দুই। দাঁড়া, এই আঠারোটা এ পাশে নিচে করে দিলাম। এবার দেখো, এবার এখন শেষ হয়নি, ভালো করে দেখো। এবার এই ষোলো ভাগ দুইয়ের উপরে রেখা বন্ধনী আছে, আঠারো ভাগ নয়ের উপর রেখা বন্ধনী আছে। এই প্রথম প্রশ্নটা লেখা হলো। দু নম্বর প্রশ্ন, পরপর পাঁচটা দেবো, করো। দু নম্বর, বাহাত্তর ভাগ আট গুণ নয় বিয়োগ বাহাত্তর ভাগ আট এর এর নয়। এটা গেল দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, দুশো দুশত ভাগ, তৃতীয় বন্ধনী শুরু হচ্ছে, মুখে বলবো, আমি যেমন বলছি মুখে বলবো আর লিখবো, এখন থেকে অভ্যাস করবো, তাহলে পরীক্ষার সময় আর ভুল হবে না। হাত আর মুখ যদি একসাথে চলে ভুল হবে না আর, তাহলে মনও ঠিক থাকবে। আর না হলে মুখে যদি না বলো তাহলে হাত তো চলবে কিন্তু মন ঘুরে বেড়াবে আকাশে বাতাসে, স্কুলে, মাঠে, সব জায়গায় ঘুরে বেড়াবে। সেই জন্য মুখেও বলতে হবে, হাতেও লিখতে হবে। এই চল্লিশ বিয়োগ নয়, মুখে বলো লেখো সবাই, মুখ বন্ধ থাকবে না। দুশো ভাগ ব্র্যাকেটের মধ্যে অষ্টাশি বিয়োগ তৃতীয় দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী শুরু হলো বারো গুণ তেরো বিয়োগ তিন গুণ চল্লিশ বিয়োগ নয়, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী।
স্যার বারো গণিত ওটা কত লিখেছে?
বললো, আমি যখন বললাম তখন শোনা গেল না নাকি? বারো গুণ তেরো তো আমি তো বলছি প্রশ্নগুলো, চুপ করে শোনো, সব বুঝতে পারবে। কোশ্চেন নম্বর ফোর, ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ, তৃতীয় বন্ধনী শুরু হচ্ছে ছয় যোগ, দ্বিতীয় বন্ধনী শুরু হচ্ছে উনিশ বিয়োগ, প্রথম বন্ধনী শুরু হচ্ছে আটচল্লিশ বিয়োগ সাতান্ন বিয়োগ সতেরো, সাতান্ন আর সতেরোর উপরে রেখা বন্ধনী, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। কোশ্চেন নাম্বার ফাইভ, ছয় বিয়োগ, তৃতীয় বন্ধনী শুরু হলো পাঁচ বিয়োগ, দ্বিতীয় বন্ধনী শুরু হচ্ছে তিন বিয়োগ দুই বিয়োগ এক, প্রথম দ্বিতীয় তৃতীয় বিয়োগ তিন, ধরছে না বলে নিচে লিখলাম বিয়োগ তিন। এই হলো পাঁচটা অঙ্ক। আবার একটা কথা আছে এখানে, অঙ্ক করলে শুধু হবে না, প্রত্যেকটা ছেলে মেয়েকে টাইম মেনটেন করতে হবে। টাইম মেনটেন না করলে হবে না। এই কথাটার গুরুত্ব না দিলে পরীক্ষায় ফেল করবে, আগে থেকে বলে দিলাম। কেন ফেল করবে বলেন স্যার? কারণ পরীক্ষায় যদি টাইমে শেষ করতে না পারো, তোমার জন্য তো আর সারাদিন কেউ বসে থাকবে না, ওই সময় হয়ে গেলে খাতা কেটে নেবে। তাহলে এখন থেকে টাইম মেনটেন করার চেষ্টা করতে হবে, প্রত্যেক চেষ্টা না করতেই হবে। তাহলে স্যার আমি এক একটা সরলের জন্য কতটা সময় নেব? এক একটা সরলের জন্য সময় নেবে দুই থেকে তিন মিনিট। যারা দু মিনিট নেবে সব থেকে ভালো, যারা অসুবিধা হবে তিন মিনিট। দুই মিনিটের মধ্যে সরলগুলো করার চেষ্টা করতে হবে, অভ্যাস করতে হবে দুই থেকে তিন মিনিট। তাহলে পাঁচটা সরল দিয়েছি, দশ মিনিটের মধ্যে শেষ করবে। আমি টাইমার দিয়ে দিচ্ছি।